আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু করলাম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। কোনো একটা কারণে কোর্টে যাচ্ছি না, কিন্তু বাচ্চারাও বাসায় আছে, ভার্সিটি স্কুলগুলো গরমের কারণে অনলাইন ক্লাস শুরু করেছে। তো ভাবলাম ওদের জন্য আজকে আলু পরোটা বানাই। আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আটা দিয়ে কাই বা খামির যেটা বলেন বানাচ্ছিলাম। তো এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে কাজ করাটা আসলে খুব ঝামেলার বিষয়, যে কারণে ফোনটা রেখে দিয়ে পরবর্তীতে আটাটা খামির বানিয়ে নিয়েছি। আর আলু পরোটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাজছিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু ভালো করে ভাজা হয়ে এসছে, এর মধ্যে যে সিদ্ধ করে চটকে রাখা আলুটা সেটা আমি দিয়ে দিলাম। তো আলুটা এটার সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো সাথে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছি। বাসায় চাট মশলা ছিল কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তো যে কারণে চাট মশলাটা দিলে একটু ভালো লাগে। একটু ধনে পাতা থাকলে দেওয়া যেত। আমার বাসায় যদি অরিগানো ছিল, আমি মাঝে মাঝে দেই, কিন্তু সেদিন আর দেইনি। তো এরপরে আলুটা যখন রান্না করা হয়ে গেল, এরপরে যেই খামিরটা বানিয়েছিলাম এগুলোকে আমি আগে ছোট ছোট করে লেচি কেটে রেখেছিলাম। তো এর মাঝখানে দেখুন আমি কিভাবে আলুটা ভিতরে পুরটা ভরছি। বেশি করে আলু দিয়ে এক আঙ্গুল দিয়ে আলুটাকে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর এক আঙ্গুল দিয়ে এটা মুখটা আটকে নিয়েছি। এভাবে করে আলু পরোটার যে গোলাটা বানিয়ে নিয়েছি। এরপর এটাকে কি করেছি, আটার মধ্যে গড়িয়ে নিয়ে তারপর একটা প্লেটে রেখে দিয়েছি। তা হলে কিন্তু লেগে যাবে এবং তখন কিন্তু খুব সমস্যা হবে। এভাবে আমি সবগুলো আলু পরোটার পুর ভরে নিয়েছি। আর এখন বেলার আগে একটা সিস্টেম দেখিয়ে দিই। আগে হাত দিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে এটাকে বড় করে নিতে হবে। দেখুন আমি কিভাবে, কারণ প্রথমেই যদি এটার মধ্যে বেলুন দিয়ে ঘষা দিই তাহলে কিন্তু এক সাইড দিয়ে আলু বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যে কারণে হাত দিয়ে আগে এটাকে চেপে চেপে একটু একটু বড় করে নিয়েছি। আর রুটি পরোটা যে কোনো কিছু বানাতে আমার একটু বেশি আটা দেওয়া লাগে, সবার এতটা দেওয়া লাগে না। একটু আটা দিয়ে তারপরে আমি এটাকে বেলে দিচ্ছি। তো এই আলু পরোটা আমি আটা দিয়ে বানাচ্ছি, এটা কিন্তু ময়দা দিয়েও বানানো যাবে। ময়দা দিয়ে বেশি বানায় আমার বাসায়। ময়দাটা সচরাচর ব্যবহার করি না আমি, বিশেষ আইটেম ছাড়া। এই সুজি আটা দিয়ে আমি সব কিছু বানাই। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন পরোটাটা বানাচ্ছি। আর যেহেতু আলু আছে, ভেতরে বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, হালকা হাতে বেলতে হবে। আর দেখুন কতটা পাতলা করেছি, খুব কিন্তু ভারী করিনি, মোটামুটি পাতলা করেই বেলেছি। অনেক বড় হয়ে গেছে পরোটাটা। তো এইভাবে আমি আরেকটা বেলে নিচ্ছি, কারণ আমি পরোটাটা কিভাবে ভাজি দেখলেই বুঝবেন কেন আমার একসাথে দুটো করে বেলে নেই। তো গরম তাওয়ার মধ্যে দিয়ে প্রথমে এক পাশ উল্টে নিয়েছি। তো উল্টে নিয়ে আরেক পাশ যখন একটু হয়েছে, আমি পরোটাকে একটু ফাঁক করে নিচে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এটা যার যার টেস্টের উপরে, চাইলে আপনি যদি এটাকে অনেকটা মচমচা করতে চান আপনি ডুবা তেলেও ভাজতে পারেন। আচ্ছা, মাঝখানে একটু বলে নেই, আশেপাশে কিন্তু অনেক সাউন্ড। আচ্ছা, সকালের ওয়েদারটা দেখে আমার মনে চাচ্ছিল সকালে আমি এই বারান্দায় বসে ভয়েস ওভারটা করি। কি সুন্দর পাখির আওয়াজ আসতেছে না? আচ্ছা, এখন আমি চেপে চেপে পরোটাটা ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে এই গরমের মধ্যে যদি কোর্টটাও অনলাইন হতো, অফিস আদালতগুলো তার বন্ধ দিতে পারছে না, বাচ্চাদের ক্লাসগুলো অনলাইনে হচ্ছে, যাক ভালোই হয়েছে। তো দেখুন পরোটাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এর উপরে একটা কাঁচা পরোটা দিয়ে দিয়েছি, এতে করে এই যে পরোটার মধ্যে যে এক্সট্রা তেলটা সেটা ওটার মধ্যে লেগে যাবে। আমি উল্টে পাল্টে এই পরোটাটা, ভেজে নেওয়া পরোটাটা একটু ওই কাঁচা পরোটাটার মধ্যে চেপে চেপে তেলটা ওর মধ্যে লাগিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা পরোটা। তো এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। আর এখন একটু চা বসিয়ে দিয়েছি। আর আজকের চাটা হচ্ছে গরুর দুধের চা। অনেকদিন হলো গরুর দুধের চা খাওয়া হয় না, আজকে মনে হলো একটু খাই। তো আর এই আলু পরোটাটা বাসায় আমরা সবাই খুব পছন্দ করি টমেটো সস দিয়ে। এটা গরুর মাংস ঝোল বা অন্য কিছু দিয়েও খাওয়া যায়, তবে টমেটো সস দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আসেনি এতক্ষণ, ওকে ডাকতে ডাকতে পরেও আসছে। আমি, নিসা, তোহা পরোটা খাচ্ছি। আপনাদের ভাইয়াকে আগে নর্মাল পরোটা খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ ওর দেরি হয়ে যাচ্ছিল, আলু পরোটার জন্য ওয়েট করলে অফিস মিস হবে। আর এরই মাঝে চাও হয়ে গেছে। তো মেয়েকে বলছি দেখো আজকে গরুর দুধের চাটা। ও চায়ের মধ্যে একটু চিনি খায় না, তো গরুর দুধের চা তো পাউডার মিল্ক হলে চিনি দেয় না, গরুর দুধের চায় আমি চুরি করে দুজনের জন্য এক চামচ চিনি দিয়ে দিয়েছি, ও বুঝে নাই। আর এই মুহূর্তে আমি মেয়েকে দেখাচ্ছি, দেখো তো মার হাতটা কেমন কাজের বুয়া কাজের বুয়া দেখা যাচ্ছে না। আসলে ভিডিও করলে তখন একটু আনইজি লাগে, হাতের ওভাবে যত্ন নিতে পারি না, হাতটা একটু পচা পচায় দেখা যায়। তারপরে আজকে যেহেতু বাসায়, আমি আগেই হাজব্যান্ডকে বলে নিয়েছি যে সকালে গিয়ে কাঁচা আম নিয়ে আসবে, আমার কাঁচা আমের ডাল খেতে ইচ্ছা করতেছে, আর বাসায় যেহেতু আছি আজকে একটু কাঁচা আম দিয়ে ডাল রান্না করব। তখন সে বললো তাহলে তার সাথে তো শাকও ভাল লাগবে, আর আমার সবসময় ফেভারিট পাট শাক আমি তাকে দিয়ে নিয়েছি। তাই এক চুলায় এখন বসানো হয়েছে কাঁচা আমের ডাল, আর এই চুলায় হচ্ছে শাক ভাজি, আর এটা হচ্ছে পাট শাক। এটাকে যখন কাটছিলাম মামে গল্প করতে করতে এই শাকটা কেটেছি, কেটে ধুয়ে পানি ঝেড়ে নিয়েছি। হ্যাঁ, এই শাকটা যখন আমি ভাজি তখন অনেকটা বেশি করে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে তারপরে ওর মধ্যে শাকটা দেই। আর এই শাকটা যখন আমার ভাজা হয় তখন একজন মানুষের কথা খুব মনে পড়ে, যার কাছ থেকে আমি এই শাকটা খাওয়া শিখেছি। আজকে তার সাথে আমার কোনো রকম যোগাযোগ নাই, মানে এই শাকটা যখন রান্না করি তখন মনে পড়ে। তা কথা বলতে বলতে শাকটাও হয়ে গেল, এরকম শুকনো শুকনো হয়ে গেছে, তখন নামিয়ে নিয়েছি। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি ফোড়ন দিব, আর ফোড়ন দেওয়ার আগে আগে আমটা দিয়েছি। এখন আর আমগুলো তত বেশি বাতি হয় নাই, পুষ্ট হয় নাই, কড়া আম। এর মধ্যে আমি আমে ফোড়নও দিয়ে দিয়েছি। তো বাসায় ধনেপাতা ছিল না, থাকলে দেওয়া যেত, ভালোই হতো। তো শাক ভাজি, আম ডাল আর একটা ভর্তা আছে, এটা তো আমার ফেভারিট, নিসাও পছন্দ করবে, কিন্তু তোহার এগুলা পছন্দ না। তোহা একদমই মানে মাংসাশী প্রাণী, তো ওর জন্য মুরগি রান্না করতে হচ্ছে। আমি ভাবলাম যে আজকে একটু গ্রেভি গ্রেভিটা করব। আর এর আগে কিন্তু আমি মুরগিটাকে একটু ভেজে নিয়েছি, দেখেছেন আপনারা, লবণ হলুদ দিয়ে ভেজে রাখা মুরগিগুলো যখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি, কষানো মশলার মধ্যে, তো কিছুক্ষণ সময় ধরে আমি মশলাটা সাথে মুরগিটাকে কষিয়ে নিয়েছি। প্রায় ছয় সাত মিনিট ধরে আমি এটাকে করেছি, হয়তো একটু বেশি হবে। তারপরে আমি পাশের একটা চুলার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো এই কষানোর সময় কিন্তু আমি ঢেকে ঢেকে তারপরে কষিয়েছি। তো গরম পানিটা আমি দিয়ে, পানিটা খুব বেশি দেইনি যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো। পানিটা দিয়ে চুলাটা মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে বসিয়ে দিব রান্না হওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যে যখন রান্না হয়ে গেছে, ভাজা জিরা গুঁড়ি আর গরম মশলা গুঁড়া দিয়ে আমি এই রান্নাটা শেষ করে নিচ্ছি। এগুলো এই মশলাগুলোকে তরকারির সাথে একটু মাখিয়ে নিয়েছি। আর এই হয়ে গেছে আজকের আমার রান্না, রান্না কমপ্লিট। ও ভাতও কিন্তু রান্না করেছি, সেটা হয়তো দেখানো হয়নি। তো এই যে দেখুন একটা ভর্তা হচ্ছে, এটা পুরনো ডালের ভর্তা, আগের দিনের ডাল ছিল সেটা ভর্তা। তো ভর্তাটাও খুব মজা হয়েছে। পুরনো ডাল থাকলে আমি এই কাজটা করি। একটু ভর্তা নিয়ে নিয়েছি আর একটু শাকও নিয়ে নিয়েছি। শাক একটু না অনেকখানি নিয়েছি, শাক আমার খুবই ফেভারিট, শুধু এটুকু নিলে হবে না, বারবারই নিব। প্রথমে ভর্তা দিয়ে খেলাম। আসলে এই খাবারগুলো থাকলে মাংসের দিকে আর মনে যায় না। আমি ভর্তা, ও হো এখনো মনে হচ্ছে জিভে জল চলে আসছে, কি খেলাম কালকে। আচ্ছা ভর্তাটা সেই হয়েছে, পুরনো ডাল হলেও কি হবে, অনেক মজা হয়েছে ভর্তাটা। তো আপনারা দেখুন আমি খাচ্ছি, আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, দেখেই বুঝুন আমি কতটা মজা করে খাচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি শাক। আর পাট শাক যে আমার কি পরিমাণ পছন্দ সেটা যদি মানে বুঝাতে পারতাম। পাট শাক আপনাদের কাদের কাদের পছন্দ একটু কমেন্ট করে জানাবেন তো আমাকে। আর একটু নিয়ে নিচ্ছি আম ডাল। আর ডালটা খুব পাতলা করে বানিয়েছি, কারণ আম ডালটা আমার কাছে একটু পাতলাই ভালো লাগে, যদিও আমার মেয়েরা খুব পছন্দ করে না। তবে আপনাদের ভাইয়ার কোনোই প্রবলেম নাই, আমি যেভাবে রান্না করে দিই তার খুবই পছন্দ। আজকে তো অফিস থেকে ফিরে এসে এই খাবার দেখে খুবই খুশি হয়ে যাবে। আমি খেতে থাকি, আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি এখানে। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।